হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস 8 কষে দেখি 7.1-এর 4-এর অঙ্কটা। তা আমরা আগের অঙ্কগুলো আগের পার্টে পেয়েছো তোমরা। বলছে পাশের ছবি দেখে নিচের প্রশ্নের উত্তর খুঁজি। তো প্রথমে কী বলছে, দুটি কোণের নাম লিখি যারা পরস্পর পূরক কোণ। দেখো পূরক কোণ কাকে বলে, আমরা জানি যে দুটো কোণের মান যদি 80, 90, 180 ডিগ্রি হয় তাহলে পূরক কোণ হবে। তাহলে দেখো এই কোণটার এই কোণটা, কারণ এটা এক সরলরেখা বা পূরক কোণ। তাহলে এক্ষেত্রে পূরক কোণ দেখো একমাত্র AOD কোণ, এই কোণটাই হচ্ছে একটাই 90 ডিগ্রি, যা দুটো ভাগে ভাগ আছে, একটা AOM কোণ আর DOM কোণ, এছাড়া কিন্তু আর কোনো পূরক কোণ নেই। দেখো আমার ছবিটা আঁকছি, দেখো তাহলে এটা AB, এটা হচ্ছে CD, এটা OM। তাহলে প্রথম কি বলেছে, দুটি পূরক কোণের, দুটি কোণের নাম লিখি যারা পূরক কোণ। তাহলে পূরক কোণ, পূরক কোণ, পূরক কোণ কোনটা পাচ্ছি আমরা? দেখো আমরা জানি দুটো কোণের মান যদি 90 ডিগ্রি হয় তাহলে একটি অপরটির পূরক কোণ বলা হয়। তাহলে দেখো এইটা AOD কোণ, এটা 90 ডিগ্রি, তাহলে নিশ্চয়ই এই দুটো ভাগ আছে AOM কোণ, তাহলে AOM কোণ আর একটা হলো যে DOM কোণ, DOM কোণ, DOM, এই দুটো হচ্ছে পূরক কোণ। 2 নম্বর কি বলছে, বলছে দুটি কোণের নাম লিখি যারা পরস্পর সম্পূরক, সম্পূরক, তাহলে সম্পূরক কোণ লিখবো আমরা, সম্পূরক কোণ। দেখো সম্পূরক কোণ আমরা জানি সম্পূরক কাকে বলবো না, দুটো কোণের মান যদি 180 ডিগ্রি হয় তাহলে একটি অপরটি সম্পূরক কোণ। তাহলে এখানে অনেকগুলো সম্পূরক হয়। দেখো আমরা এই কোণটার সঙ্গে এই কোণটা এর 180, তাহলে AOC কোণ আর BOC কোণ, এটা দুটো সম্পূরক কোণ। একটা হচ্ছে এক জোড়া হচ্ছে AO কোণ AOC আর কোণ BOC, এই এক জোড়া। আর এক জোড়া দেখো BOC কোণ আর BOD কোণ, এইটার এইটা, তাহলে কোণ BOC আর কোণ BOD, কোণ BOD, এই একটা জোড়া। আর দেখো BOD কোণ আর AOD কোণ, মানে এই কোণটা আর এই কোণটা, BOD কোণ আর কোণ AOD কোণ, এই একটা জোড়া। আরেকটা জোড়া কথা হবে কোনটা, তাহলে এই কোণটা, এইটা পুরোটা আর এইটা, অর্থাৎ AOD কোণ আর AOC কোণ। তাহলে কোণ AOD আর কোণ AOC, কোণ AOC। তাহলে এখানে সম্পূরক কোণ আমরা পেলাম কত? 4 জোড়া। এবার দেখো 3 নম্বর বলছে দুটি কোণের নাম লিখি যারা পরস্পর বিপ্রতীপ। দেখো এখানে ছবি দেখো, বিপ্রতীপ অনেক কোণ আছে, এই কোণটা আর এই কোণের বিপ্রতীপ কোণ, অর্থাৎ AOC আর BOD, আবার আটা হয় BOC আর AOD। তাহলে বিপ্রতীপ কোণটা আসছে কোণ AOC সমান সমান বিপ্রতীপ কোণ BOD, BOD। আরেকটা পাচ্ছি কি না BOC কোণ, মানে এই কোণটা, কোণ BOC সমান সমান বিপ্রতীপ কোণ AOD কোণ, মানে পুরো কোণটা AOD। এটা হলো আমাদের চারেরটা। এবার দেখো পাঁচেরটা বলছে দুটি সরলরেখা, পাঁচেরটা বলছে দুটো সরলরেখা কোনো বিন্দুতে ছেদ করলে বিপ্রতীপ কোণগুলির পরিমাণ সমান হবে, যুক্তি দিয়ে প্রমাণ করি। তো আমি এখন বিপ্রতীপ কোণ বলবো না, প্রমাণ করব না, কিন্তু বিপ্রতীপ কোণ যে সমান হবে সেটা প্রমাণ করব। দেখো প্রথমে আমরা দুটো সরলরেখা AB এবং CD দুটো সরলরেখা ও বিন্দু ছেদ করেছে। তাহলে আমাকে দেখাতে বলছে যে বিপ্রতীপ কোণগুলি সমান, অর্থাৎ এই কোণটা এই কোণটা বিপ্রতীপ সমান, এটার বিপ্রতীপ কোণ আমাকে সমান দেখাতে হবে। ঠিক আছে, তাহলে আমরা দেখাই, ধরি AOC কোণ, মানে এই কোণটা ধরি এক্স ডিগ্রি, ধরি কোণ AOC সমান সমান এক্স ডিগ্রি। তো আমরা জানি যে কোনো সরলরেখা আড়াআড়ি দণ্ডায়মান হলে তা এটা হচ্ছে কত, দুটো সন্নিহিত কোণ মিলে কত 180 ডিগ্রি। তাহলে এই সরলরেখায় 180 ডিগ্রি, তাহলে এই কোণটা কত হচ্ছে, এই কোণটা কত হবে, তাহলে এই কোণ মান হচ্ছে BOC কোণ, তাহলে কোণ BOC তো কত আসবে, তাহলে 180 ডিগ্রি বিয়োগ এক্স ডিগ্রি, তাহলে এটা আসছে 180 ডিগ্রি বিয়োগ এক্স ডিগ্রি। আবার দেখো এই কোণটা যদি এক্স ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত, এটাও তো সেই এক সরলরেখার উপরে, তাহলে এটাও তাহলে আমাদের এই কোণটা কত হবে, তাহলে 180 ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি। তাহলে অতএব কোণ AOD সমান সমান এটাও তাহলে এক সরল কোণ, তাহলে এখান থেকে 180 ডিগ্রি বিয়োগ এক্স ডিগ্রি, তাহলে এটাও পেয়ে গেলাম 180 ডিগ্রি বিয়োগ এক্স ডিগ্রি।
এবার আমাদের বাকি আছে এই কোণটা, অতএব এই কোণ কত হবে? দেখো এই কোণটা দেখো আমরা যদি এই দিক থেকে প্রমাণ করি যে এই সরলরেখার উপরে এই কোণটা, তাহলে এটা দুটো মিলে 180 ডিগ্রি, তাহলে আমরা 180 থেকে এটি বিয়োগ করো, অতএব কোণ BOD কোণ সমান সমান কত হবে না 180 ডিগ্রি বিয়োগ 180 ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি সমান সমান 180 ডিগ্রি, 180 ডিগ্রি মাইনাস 180 ডিগ্রি যোগ মাইনাস প্লাস এক্স ডিগ্রি, তাই এটা কেটে যাচ্ছে, কত হচ্ছে তাহলে এক্স ডিগ্রি। তাহলে এটা পেয়ে গেলাম আমরা এক্স ডিগ্রি। তাহলে দেখো আমাদের দুজোড়া বিপ্রতীপ কোণে মান সমান, অতএব কোণ AOC সমান সমান বিপ্রতীপ কোণ BOD আর কোণ AOD কোণ সমান সমান বিপ্রতীপ কোণ BOC প্রমাণিত। এইভাবে তোমরা করতে পারো, ঠিক আছে। দেখো এবার ছয়েরটা একটা চিত্র করে দিচ্ছে, AB এবং সি দুটো সরলরেখা ও বিন্দু ছেদ করেছে, AODও 120 ডিগ্রি, তাহলে বাকি কোণগুলো আমাকে বের করতে বলেছে। তাহলে প্রথমে দেখো এইটা যদি তাহলে দুটো সরলরেখা পরস্পর ছেদ করে তাহলে বিপরীত কোণ সমান, তাহলে এটা যদি 120 হয় তাহলে এটাও 120 ডিগ্রি হয়ে যাবে। অতএব BOC কোণ, প্রথমে BOC কোণ, আচ্ছা প্রথমে আমাদের দেওয়া আছে কি কোণ AOD সমান সমান 120 ডিগ্রি, তাহলে এই কোণে বিপরীত কোণ, অতএব কোণ BOC সেটা 120 ডিগ্রি হয়ে যাবে। তো এটা যদি 120 হয় তাহলে এবার এইটা ওই কোণটার এই কোণটা মিলে 180 ডিগ্রি সরল কোণ, তাহলে অতএব কোণ BOD কোণ, BOD কোণ সমান সমান কত হবে 180 ডিগ্রি বিয়োগ 120 ডিগ্রি, মানে কত হচ্ছে বিয়োগ করলে 60 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি। এটা যদি 60 হয় তাহলে বিপরীত কোণ এইটা, তাহলে AOC কত 60 ডিগ্রি, অর্থাৎ কোণ AOC সমান সমান 60 ডিগ্রি। এটা আমাদের উত্তর, ঠিক আছে। দেখো এবার আমরা সাতেরটা করছি। দেখো ছবি দেওয়া আছে PQRRS দুটো সরলরেখা ও বিন্দু ছেদ করেছে, বলছে POR মানে POR মানে এই কোণটা, এই কোণটা, আর QOS মানে এই কোণটা, দুটো কোণ মিলে বলছে 110 ডিগ্রি। তাহলে বাকি কোণগুলোর মান কত, মানে এই কোণটা এই কোণটা, অর্থাৎ POS কোণের মান কত, QOS সবগুলো কোণের মান কত আমাকে বের করতে হবে। দেখো তাহলে প্রথমে এই চিত্র থেকে আমাদের বলছে যে কোণ কোণ POR plus QOS সমান সমান 110 ডিগ্রি। ঠিক আছে, তার মানে এই কোণটা আর এই কোণটা 110 ডিগ্রি। কিন্তু আমরা জানি POR কোণ সমান সমান বিপ্রতীপ QO, এটা O, QOS কোণ। তাহলে অতএব তাহলে POR কোণ কত হবে? দুটো কোণ মিলে দুটো সমান, তাহলে POR সমান সমান QOS is equal to কত হবে? তাহলে 110 ডিগ্রিকে দুই ভাগ হবে, কত হবে? তাহলে 55 ডিগ্রি। তার মানে POR এবং QOS প্রত্যেকেই কত? 55 ডিগ্রি হয়ে গেল। তো এটা যদি 55, এটা যদি 55 ডিগ্রি হয়, তাহলে দেখো, তাহলে এইটা মিলে 180 ডিগ্রি। তাহলে POS কোণ কত? অতএব POS কোণ আসবে 180 ডিগ্রি বিয়োগ 55 ডিগ্রি। তো কত হলো তাহলে? 5 দেওয়া 10, হাতে 1, 1 আর হাতে 1 5 6, 6 কত 8, 6 7 8 2 আর 125, তাহলে এটা হবে 125। তাই এটা যদি 125 হয় তাহলে এটা বিপ্রতীপ কোণ, তাহলে এটাও 125 হয়ে যাবে। তো অতএব ROQ কোণ সমান সমান ROQ কোণ সমান সমান কত, বা POR QOR, এখানে QR লিখেছে, দেখো আমি এটা QR লিখি, QOR কোণ সমান সমান কত আসবে না 100 QO 25 degree. তাহলে এটা এইভাবে তোমরা করবে, ঠিক আছে। আর বন্ধুরা, তোমাদের ভিডিও যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, ঠিক আছে।